আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে? তো এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের ইসলামিক তদবির ও আমল পেয়ে যাবেন, ঠিক আছে? খুব সহজ ভাষায় নকশা এবং তদবির লেখা রয়েছে, এই যে দেখেন, ঠিক আছে, একটু লক্ষ্য করুন। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের কাজ আপনি কিন্তু পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে কিতাবটি একটু দেখাচ্ছি। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কাউকে বাধ্য করার কাজ, স্বামীকে বাধ্য করার কাজ, স্ত্রীকে বাধ্য করার কাজ, শত্রুকে ভয় দেখানোর কাজ, ঠিক আছে, সন্তান মারা গেলে সন্তান জীবিত রাখার তদবির, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, ঠিক আছে? তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে? আর সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের থেকে যদি এই কিতাব কেউ অর্ডার করে তাহলে সে পেয়ে যাবে একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। কিতাবের সাথে পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি, ঠিক আছে? তাই দেরি না করে অর্ডার করুন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।